আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে জানতে পারবেন আমেরিকায় বাঙালি মেয়েরা কোন চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকে। আমেরিকায় বাঙালি মেয়েরা প্রথমত আর্থিক সচ্ছলতার চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকে। বাঙালি মেয়েরা সাধারণত সকল কাজে এক্সপার্ট নয়। এটি আসলে বাঙালি মেয়েদের কোনো দোষ নয়, কারণ বাঙালি মেয়েরা বাঙালি কালচারে অভ্যস্ত। কারণ কোনো কিছু ভালো কোনো কিছু করতে গেলেও না দয় শব্দ যুক্ত হয়ে থাকে, এটি করা যাবে না, ওটি করা যাবে না, কারণ এখানে স্বাধীনতা থাকে না বাঙালি মেয়েদের জন্য। আর অন্যদিকে বিদেশি মেয়েরা বিদেশি কালচারে অভ্যস্ত। বিদেশি মেয়েরা সাধারণত নিজের স্বাধীনতা বজায় রেখে নিজেরাই উপার্জন করে থাকে এবং নিজেরাই স্বাবলম্বী। অন্যদিকে বাঙালি মেয়েরা প্রথম দিকে এসে সকল কিছুই একটু নতুন এবং চ্যালেঞ্জিং, তাই নিজেদের একটু মানিয়ে নিতে কষ্ট হয়। হাজব্যান্ড ওয়াইফ কাজ না করলে চলা কষ্টকর হয়। আর বিশেষ করে নিউ ইয়র্কে, নিউ ইয়র্কে সকল কিছুই খুবই ব্যয়বহুল, তাই বাঙালি মেয়েরা বিভিন্ন ধরনের কাজ করে জীবন পরিচালনা করে থাকে আমেরিকাতেও। আর্থিকভাবে সচ্ছল হলেও জীবন সুন্দর হয় এবং বাঙালি মেয়েরা এগিয়ে যাবে। তাই আপনারা জানতে পারলেন বাঙালি মেয়েরা আর্থিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে থাকে আমেরিকাতে প্রথম এসে। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটিতে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।